একবার এক ব্যক্তি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে অভিযোগ করল, হুজুর, আমি খুব গুনাহ করি, তাওবা করি, আবার গুনাহে জড়িয়ে পড়ি, আমার কি আর ক্ষমা নেই? হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, তুমি কি আল্লাহর দয়া থেকে নিরাশ হয়েছ? লোকটা বলল, না হুজুর, নিরাশ হইনি, কিন্তু লজ্জা লাগে। তখন তিনি বললেন, লজ্জা হওয়া ভালো কথা, কিন্তু মনে রেখো, যতবার গুনাহ করো ততবার যদি আন্তরিক তাওবা করো, আল্লাহর দরজা কখনো বন্ধ হবে না। আল্লাহর রহমত এত বড় যে সমুদ্রের ফেনার চেয়েও বেশি গুনাহ থাকলেও যদি বান্দা তাওবা করে, আল্লাহ সব মাফ করে দেন। এ কথা শুনে লোকটির চোখ ভিজে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি আর গুনাহের দিকে ফিরব না, আজ থেকে আল্লাহর দিকে ফিরব। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা এটাই বুঝলাম, আল্লাহর রহমত অশেষ, তাই কখনো গুনাহ করে হতাশ হওয়া যাবে না, বরং বারবার তাওবা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।